আসসালামু আলাইকুম। আজ শনিবার 8 জুন 2024, 25শে জ্যৈষ্ঠ 1431, পহেলা জিলহজ 1445 হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী 9 মাইল পশুহাটে। ঈদুল আজহাকে সামনে রেখে আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে সেটি তুলে ধরব। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কুরবানির ঈদকে সামনে রেখে আজকে বাজারে ছাগল প্রচুর, তবে বাহিরের ব্যবসায়ী না থাকায় ছাগল বেচা কিনা খুবই কম, এমনটি বিক্রেতারা জানিয়েছেন। তো দর্শক, চলুন দেখে আসি আজকের ছাগলের বাজার দর। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই এটা কি আপনার পোষা ছাগল? আচ্ছা, এটা কত কত টাকা চাচ্ছেন? 75,000 টাকা চাচ্ছেন। আনুমানিক ওজন কতটুকু আছে ভাই?
85 কেজি।
85 কেজি ওজন আছে। দাম দর হয়েছে ভাই? 60,000 টাকা দাম হয়েছে। বাড়িতে কি কোনো ব্যবসায়ী দেখাইছিলেন? কত টাকা দাম হয়েছে?
বাড়ি 60,000।
60,000 হয়েছে না? আজকে বাজারে কি অবস্থা ভাই? বেচা কিনা নেই না? আসসালামু আলাইকুম চাচা, এই ছাগলটার দাম কত? 32,000। এর ওজন কেমন আছে? 30 কেজি। এ কেমন টাকা দাম হয়েছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ছাগলটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 23,000।
23,000 টাকা চাচ্ছেন। ওজন আছে কতটুকু আনুমানিক?
আনুমানিক 20 কেজি।
20 কেজি। দাম হয়েছে?
দাম আছে 18-19।
কেমন টাকা দাম আছে? 18-19। বাজার কেমন আজকে?
বাজার ভালো।
আসসালামু আলাইকুম চাচা, কয়টা ছাগল নিয়ে এসছেন?
আমি একটাই নিয়ে আসছি।
আপনি কি ব্যবসা করেন না বাড়ির ছাগল?
না, আমার বাড়ি
এই ছাগলটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 21,000।
21,000 টাকা। আনুমানিক ওজন কতটুকু আছে কাকা?
ওজন 19 কেজি 20 কেজি হবে।
19-20 কেজি। আজকে বাজার কেমন?
বাজার বেশি ভালো না, হয়তো খারাপও না।
বাজার ড্যামান্য বাজার 1000 টাকা রুপে কেজি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা করেন না?
না, আমার বাড়ি ছাগল একটাই নিয়ে এসেছি।
কয়টা নিয়ে এসছেন? একটা। এই ছাগলটা কত যাচ্ছেন?
আমি 28,000 দাম চাচ্ছি।
28,000। আনুমানিক ওজন কতটুকু আছে?
26 কেজি।
26 কেজি। দাম হয়েছে কেমন?
25,500 পর্যন্ত দাম হয়েছে।
25,500 দাম হয়েছে। আজকে বাজার কেমন?
বাজার খুব একটা ভালো নাই, খারাপও নাই।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে এসছেন? ব্যবসা করেন নাকি? বাড়ির ছাগল। আচ্ছা, এই ছাগলটা কত যাচ্ছেন? 27,000। ওজন আছে কতটুকু? 27-28 কেজি। দাম হয়েছে কত টাকা? 20, 22, 23 এমন। আর এই সাদা কালোটা
চাইছে দাম 19,000 পর্যন্ত হয়েছে।
19,000 টাকা হয়েছে। আচ্ছা, আজকে বাজার কেমন? নর্মাল, ছাগল বেশি, ব্যাপারে কম, ছাগল বেশি। চাচা ভালো আছেন? এই ছাগলটা কত যাচ্ছেন? 20,000 টাকা যাচ্ছেন। দাম হয়েছে? কয় টাকা দাম হয়েছে? 16,000। আজকে বাজার কেমন? নরম। ভাই ছাগলের দাম কত?
ভাই দাম যাচ্ছে 33,000।
33,000 টাকা। ওজন কেমন আছে ভাই? 30 কেজি। কেমন টাকা দাম হয়েছে?
আমার দাম হয়েছে ভাই 29,000 টাকা দাম।
29,000 দাম হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ছাগল নিয়ে এসেছেন আপনি?
ছাগল তো নিলাম 5টা।
এইটা খাসি? এই ছাগলটার দাম কত?
ছাগলের দাম চাচ্ছি 28,000।
28,000। ওজন আছে কতটুকু এর?
25 কেজি হবে না?
25 কেজি। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে।
কেমন, কত টাকা?
22, 23, 24 দাম হচ্ছে।
24 দাম হচ্ছে। আজকে বাজার কেমন?
বাজার মোটামুটি খারাপ, ভালো খারাপ না।
মোটামুটি। ভাই আপনার এই ছাগলের দাম কত ভাই? 25। দাম দর হয়েছে? 32। কত দাম হয়েছে? 26-27 দাম হয়েছে। আজকে বাজার কেমন? ভালো না না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই জোড়া ছাগল কত? এইটা কত? 36। এর ওজন কতটুকু আছে?
30 কেজি।
30 কেজি। আজকে বাজার কেমন?
মোটামুটি।
মোটামুটি। আর এইটার দাম কত?
আছে 28।
28,000। এর কেমন টাকা দাম হয়েছে?
22।
21-22। কয়টা নিয়ে এসেছিলেন? দুইটা। চাচা কয়টা নিয়ে এসছেন? দুইটা। দুইটা বাড়ি ছাগল। এই সাদা কালোটা কত কাকা? 26,000। ওজন আছে কতটুকু আনুমানিক?
28 কেজি।
27-28 কেজি। কয় টাকা দাম হয়েছে সাদাটা?
23 বলছে।
23। আর লালটা কত কাকা?
লালটা 31 বলছে।
31,000 টাকা বলছে। ওর ওজন আছে কতটুকু?
35।
35 কেজি। আচ্ছা চাচা, আজকে বাজার কি ডাউন না?
আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে এসছেন? 5টা। ব্যবসা করেন? বাড়ির ছাগল? আচ্ছা, এই ছাগলটার দাম কত? হ্যাঁ, 40,000। ওজন আছে কতটুকের? কত? 40-42 কেজি। এর দাম হয়েছে কত? 35-36 হাজার টাকা। এইটা কত? এও 40। এটার দাম কয় টাকা হয়েছে? 35। সাদা কালোটা 32,000, আর এই কালোটা 29,000। তো আজকে সর্বোপরি বাজার কি অবস্থা?
মোটামুটি খারাপ, ভালো নাই।
মানে ভালো না? না ভাই, সাদা কালো ছাগলটা কত?
তাহলে দাম 25,000,
25। ওজন আছে কতটুকু আনুমানিক?
24-25 কেজি হবে।
24-25 কেজি। কেমন টাকা দাম হয়েছে?
দাম দিয়েছি 25,000 টাকা, দাম বলছে 20 21, দাম বলছে
25,000 টাকা দাম হয়েছে। 20,000 টাকা দাম হচ্ছে।
20 21 18 19।
আজকে বাজার কেমন? ডাউন। আসসালামু আলাইকুম। এই ছাগলটা কত যাচ্ছেন ভাই? 27,000। দাম দর হয়েছে?
22,000।
22,000। ওজন আছে কতটুকু আনুমানিক?
এখন ওরকম গৃহস্থ মানুষ আনুমানিক এরকম
তাই না? আজকে বাজারে কি অবস্থা?
বাজারে তো খদ্দেরই নেই, কাস্টমার নেই।
কাস্টমার নেই না?
সকাল সকাল 42,000 টাকা হয় ছাগল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ছাগলটা কত যাচ্ছেন?
48,000।
48,000 টাকা চাচ্ছেন। এর ওজন কেমন আছে ভাই? 40 কেজি আছে। দাম দর কি হয়েছে?
দাম ওই 35 36।
36,000 টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
আর 40,000 হলে বেশি হলো ভাই।
40। আসসালামু আলাইকুম চাচা, এই ছাগলটা কত চাচ্ছেন?
33,000।
33,000 টাকা চাচ্ছেন। ওজন আছে কতটুকু কাকা?
30-এর উপরে আছে।
30 কেজির উপরে আছে। দাম দর হয়েছে? কেমন টাকা দাম আছে? 30,000 টাকা। আচ্ছা, আজকে বাজার কি অবস্থা বলেন তো?
বাজার ব্যাপারই কম,
বাইরের ব্যাপারীরা এসছে? খুব কম। আপনি কয়টা নিয়ে এসছেন? এই দুইটা। এই দুইটা কত চাচ্ছেন?
60,000।
60,000। 30 30 60। দুইটা আনুমানিক ওজন কতটুকু আছে?
তা 60 কেজি হবে।
60 কেজি। দাম হয়েছে কত জোড়া?
দাম হয়ে 52 থেকে 53।
52 থেকে 53 হাজার টাকা দাম হয়েছে। আজকে বাজার পরিস্থিতি কি একটু বলেন তো?
নর্মাল,
নর্মাল না? বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকেনা খুব কম।
খুব কম না? চাচা কয়টা নিয়ে এসছেন? বাড়ির পোষা ছাগল? আচ্ছা, এটা কত কত টাকা চাচ্ছেন?
35,000।
35,000। দাম দর হয়েছে কত?
হ্যাঁ হয়েছে 28 30।
28-30। বাড়িতে কি এ ছাগল দেখাইছিলেন কোনো ব্যাপারীর? কত টাকা দাম হয়েছিল?
বাড়িতে আরো বেশি বলছিল, 31 বলছিল।
31,000 বলেছে, বিক্রি করেননি, বাজারে নিয়ে এসছেন। এখন বাজার কি বলছে?
বাজারে 28 30।
28-30। তো আজকে বাজার এই মানে নর্মাল না?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখে বাবা।
কাকা এটা আপনার পোষা ছাগল?
হ্যাঁ, পোষা ছাগল।
কত চাচ্ছেন এটার দাম?
এর দাম চাচ্ছি 40,000।
40,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
দাম দর কি হয়েছে কাকা?
দাম দর ওই হচ্ছে 25-26।
25-26। আজকে বাজার পরিস্থিতি কি বুঝলেন?
বারো ভালো না,
বাজার ভালো না? না বাইরের ব্যাপারীরা এসছে?
বাইরের ব্যাপারে খুব কম।
কম না?
হ্যাঁ, নিতে খরচ বেশি, কি করে যাবে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই ছাগলটা কত চাচ্ছেন? 35। ওজন আছে কতটুকু এর? 35-36 কেজি। কেমন টাকা দাম হয়েছে?
দাম বাজারে দাম পাচ্ছে কই?
দামই বলছে না। আজকে বাজার পরিস্থিতি কি?
হ্যাঁ,
বাজার পরিস্থিতি কি?
নরম তো, ছাগলের ব্যাপারই তো নেই।
ব্যাপারই নেই না? এইটা কত যাচ্ছেন?
22,000 চাচ্ছে।
22,000। এর ওজন কতটুকু আছে?
মনে করেন ওরকমই হবেন 20-22 কেজি।
এর দাম হয়েছে কত?
ওই 20,000 20,000-এর নিচে।
20,000-এর নিচেই। আপনার এই লাল সাদা কত? এই ছাগলের দাম কত? 30। ওজন আছে কতটুকু আনুমানিক?
27 কেজি,
27 কেজি। দাম হয়েছে ছাগলের?
23,000, 22,000।
23,000 টাকা, 22,000 টাকা। বাড়িতে কি কোনো ব্যাপারী দেখাইছিলেন? দেখাননি না? তো আজকে বাজার কি অবস্থা? ভালো না? না?